হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. তো আজকে দেখো রান্নাঘরে এসে ব্লগ শুরু করে দিলাম। আজকে যেহেতু শুক্রবার, জুম্মার দিন, তো জুম্মার দিন স্পেশাল ব্লগ তো হবেই। তো দেখো আজকে জুম্মার দিন আমি কি কি করব বা কি কি রান্না করব সবই তোমাদের সাথে শেয়ার করব, বা সারাদিন আজকে কি কি হবে সবই শেয়ার করব। তো আসো দেখা যাক কি কি করি আর কি কি রান্না করবো আজকে দেখাই তোমাদের। এই যে এখানে পোলার চাল নিয়েছি, এগুলো দিয়ে হচ্ছে আমি খিচুড়ি রান্না করব। এখানে যে মশলা বাটা আছে, দেন পেঁয়াজ কুচি করা আছে। আর এই যে এটা হচ্ছে আজকে ইব্রাহিমের জন্য, ইব্রাহিম আজকে পোলাও খাবে। আর এই যে এখানে হচ্ছে লেয়ার মুরগি কেটে নিয়েছি, লেয়ার মুরগি এখানে ডাল ভিজিয়ে রাখছি খিচুড়ির জন্য। তো চলো রান্না বান্না শুরু করি। তো এই যে দেখো আমি কিন্তু মাংস বসাই দিচ্ছি, সুন্দর করে টমেটো দিয়ে দিয়েছি মাংসের মধ্যে। মাংস বসাই দিয়ে দেন তারপরে হচ্ছে এখন আবার খিচুড়িটা বসাই দিব, হ্যাঁ খিচুড়ি। আর ইব্রাহিম আর ওর বাবা কি করতেছে চলো দেখে আসি। ইব্রাহিম আর ওর বাবা কি করে চলো। ওরা হচ্ছে টিভি দেখতেছে, ইব্রাহিমও ওই যে টিভি দেখতেছে। টমেটো দিয়ে হচ্ছে যে এইভাবে মুরগির মাংস ভুনা করলে মানে অনেক টেস্ট লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে মাংস টমেটো দিয়ে কমেন্টে জানাবেন, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আজকে হচ্ছে একদম লাইভ ভয়েস দিয়ে তোমাদের সাথে ভিডিও করতেছি, মানে ব্লগ করতেছি। সবাই এইভাবে ভয়েস দিয়ে ভিডিও করলে অনেক পছন্দ করে, তো ভাবলাম যে আজকে করি, আজকে যেহেতু একটু টাইম পাইছি এর জন্য। তো এখন চলো ভুনা খিচুড়ি রান্না করা যাক। তো এই যে চাল ডাল ভিজে রাখছিলাম, এখন হচ্ছে এই যে খিচুড়ি চালগুলো দিয়ে দেবো। নাড়া দিতে হবে এখন। তো এই যে রান্না বাড়া শেষ, চিকেন ভুনা, একদম গ্রেভিটা দেখো কত সুন্দর গ্রেভি হয়েছে। তারপরে এই যে খিচুড়ি, ভুনা খিচুড়ি। আর এখানে সকালে এই যে তন্দুর রুটি আনা হয়েছিল, তন্দুর রুটি আছে।